হাটের শেষ থেকে শুরুর দিকে যাব আমি, আর ধাপে ধাপে দেখব পাখি এবং কবুতর। এটা একটা ঐতিহ্যবাহী হাট, আর ঐতিহ্যবাহী হাট হিসাবে অন্যান্য হাটের তুলনায় আকারে বেশ ছোট মেরাদিয়া পাখির হাট। ছোট হলেও তুলনামূলক পাখি চলে আসে এই ঐতিহ্যবাহী মেরাদিয়া পাখির হাট বাজারে। আর আজকের পাখির হাট বাজারে রয়েছে অস্থির অস্থির সুন্দর পাখির কালেকশন, এবং আজকের হাটে কি কি পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম হাটে কেমন বিক্রি হয় সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মেরাদিয়া পাখির হাট বাজার প্রতি সপ্তাহে বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট হয়ে ওঠে। আর এই হাটে আপনারা সহজে আসবেন, রামপুরা ব্রিজ থেকে একবারে মেরাদিয়া পাখির হাটে চলে আসতে পারবেন। ইমরান, আপনি কি মেরাদিয়া হাটে চলে আসেন?
জি ভাই আসছি ইনশাল্লাহ,
সবসময় কি হাট করেন?
হাট করি ইনশাল্লাহ, মাঝে মাঝে করি।
হাট করেন। আজকে কি আনছেন? হাতে কি আছে?
তোতা পাখি ভাই, এক জোড়া তোতা আছে, এটা হলো ছেলে, মেয়েটাও আছে।
কথা বলে এটা তোতা,
এটা কথা শিখতেছে, বয়স 4 মাস।
মাত্র 4 মাস।
জি, পাখা জানজি করা, নিজে নিজে হবে খাওয়া শিখছে।
পাকা কি জানজি করা আছে নাকি জানজি ছাড়া? সবাই নিজে যে খাওয়া শিখছে, কথা শিখাইতে পারবে?
জি ভাই, কথা শিখানোর বয়সই তো এটা ভাই, এটা আরো 4 মাস 5 মাস লাগবে।
কয় মাস লাগবে কথা শিখতে? 4-5 মাস লাগবে কথা শিখতে।
জি ভাই,
ছেলে মেয়ে বলা যাবে এখন?
এই যে বুকে কালার আসছে, ছেলে হবে ভাই, মেয়েও আছে ভাই।
ছেলে মেয়েও আছে, চাইলে জোড়া নিতে পারবে, আবার সিঙ্গেলও নিতে পারবে।
জি, নিলে জোড়া দিতে পারবেন ইনশাল্লাহ। ভাই সিঙ্গেল বলবো না জোড়া বলবো?
সিঙ্গেলের দাম বলেন,
সিঙ্গেল জোড়া, সিঙ্গেল বলবো 4000 টাকা, জোড়া নিলে 7000।
বেশি হয়ে গেল না?
ওটা কিছু ডিসকাউন্ট করবো আলোচনার ভিতরে।
কিছু ডিসকাউন্ট করবেন, আলোচনা করে নিবে।
জি,
যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
সারা বাংলাদেশে যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
0926706877, লোকেশন মিরপুর 13, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
আজকে আলহামদুলিল্লাহ। কি অবস্থা আজকে হাটের মেরাদিয়া?
আজকে হাটের অবস্থা মোটামুটি ভালো, আগের চেয়ে একটু নরমাল।
মোটামুটি ভালো, আগের চেয়ে ঠান্ডা যাচ্ছে হাট আজকে।
হ্যাঁ, আজকে একটু ঠান্ডা।
আজকে দর্শকদের জন্য কেমন পাখি রাখলেন আপনি?
আজকে পাখির জন্য অনেক অনেক পাখি রাখছি।
এইখানে কি কি পাখি আছে ভাইয়া?
এগুলো হচ্ছে ব্লু চিক আর হচ্ছে পাইনাপেল, সবগুলো রানিং পেয়ার।
সবগুলোই রানিং পেয়ার।
হ্যাঁ, সবগুলাই রানিং পেয়ার।
কতদিন লাগতে পারে
এগুলা বেশি দিন লাগবে না, হয়তো বা সেট আপ দিলে আপনার 1 মাসের মধ্যে ডিম বাচ্চা করতে পারে
নেয়ার পরে? এক মাসের মধ্যে ডিম বাচ্চা করবে?
ইনশাআল্লাহ, 100%।
100% গ্যারান্টি দিচ্ছেন? এগুলা কি ডিএনএ করা আছে না ডিএনএ ছাড়া আছে?
না, ডিএনএ করা নাই, চাইলে করে নিতে পারবে, সমস্যা নেই।
চাইলে করে দিতে পারবে।
হ্যাঁ, এগুলা মেল ফিমেল কনফার্ম আছে।
ডাবল রেড ফ্যাক্টর না সিঙ্গেল?
যে single red factor, double red factor আছে।
Single red factor.
গ্রিন চিক গুলো হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, আর পাইনাপেল এক জোড়া সিঙ্গেল, এক জোড়া ডাবল।
কয়টা করে ডিম দেয় এগুলা?
এগুলা 5 থেকে 7টা ডিম বাচ্চা করে।
5 থেকে 7টা। বছরে কয়বার?
বছরে আপনার প্রতি 3 মাসে একবার বাচ্চা করে।
কেমন দামে বিক্রি করেন এগুলা?
এগুলা পাইনাপেল গুলো হচ্ছে আপনার 8000 টাকা জোড়া, আর গ্রিন চিক গুলো হচ্ছে 7000 টাকা জোড়া।
আলোচনা করতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
টেম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সুপার টেম, একদম হাতে ঘুমায়।
সুপার টেম। বয়স কেমন?
এটা 1.5 বছরের মতো বয়স।
1.5 বছর। ছেলে না মেয়ে পাখিটা? হ্যাঁ, মেয়ে পাখি।
এটা মেয়ে পাখি। হ্যাঁ।
বাসা কি ছেড়ে দিয়ে রাখতে পারবে?
হ্যাঁ, বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে।
বাচ্চারা দুষ্টুমি করতে পারবে পাখির সাথে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হাতে রেখে ঘুম পাড়াতে পারবেন।
কামড় দেয় না?
না না, কোনো কামড় দেবে না।
কোনো কামড় দেবে না। মাশাআল্লাহ, চলে আসছে আমার হাতে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 3800 টাকা, নিলে একদম 3500 টাকা।
অসাধারণ। ভাই, এটা কোন মিউটেশন?
এটা ফিশার মিউটেশন।
Fischer mutation. বয়স কেমন এটা?
জি, এগুলো রানিং পেয়ার ভাই।
Running pair.
হ্যাঁ,
নেয়ার কয়দিন পরে বক্স দিবে?
নেয়ার এক সপ্তাহ পরেই বক্স দিতে পারবে।
এক সপ্তাহ পরে?
অবশ্যই 100%।
শিওর? ব্রিডিং কোর্স করানো লাগবে নি?
না না, ব্রিডিং কোর্স করানো, ভিটামিন কোর্স করানো আছে, ব্রিডিং কোর্সও করানো আছে।
কেমন দাম চাচ্ছেন এটা?
এগুলো চাওয়া দাম আপনার 4000 টাকা, নিলে একদম 3800 টাকা।
এটা কি সিঙ্গেল?
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল মেল পাখি।
মেল পাখি। এটার বয়স কেমন?
এটার বয়স আপনার 1 বছরের মতো, মল্টিং এ আছে পাখিটা।
নিলে কি জোড়া নিবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম 1500, নিলে একদম 1400 টাকা।
কি জোড়া নিছে?
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া, আপনার অলরেডি প্যাডে এটা ডিম লোড আছে।
ডিম লোড আছে?
একটা লোটনীয় হ্যাপি পাল আর একটা হচ্ছে লোটনীয়।
ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
পালটা হচ্ছে মেয়ে আর লোটনীয়টা হচ্ছে ছেলে।
কেমন দাম চাচ্ছেন এই পেয়ারটা?
এগুলা চাওয়া দাম আপনার 5500, নিলে একদম 5000 টাকা।
বাজিগারের বয়স কেমন?
হ্যাঁ, এখানে নিউ অ্যাডাল্টও আছে, রানিংও আছে। নিউ অ্যাডাল্ট গুলো হচ্ছে 600 টাকা জোড়া, রানিং গুলো হচ্ছে 800 টাকা জোড়া।
নিউ অ্যাডাল্ট গুলো কতদিন সময় লাগতে পারে হাড়িতে?
নিউ অ্যাডাল্ট গুলো আনুমানিক 1.5 মাস 2 মাসের মতো লাগতে পারে।
1.5 মাস। আর অ্যাডাল্ট গুলো কয়দিনে যাবে হাড়ির ভিতরে?
রানিং গুলো আপনার বেশি দিন লাগবে না, হয়তো বা 1 মাসের ভিতরে এই ডিম বাচ্চা স্টার্ট করবে ইনশাল্লাহ।
এক মাসের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ
এখানে কি জোড়া নিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো জোড়া, একটা হচ্ছে হোয়াইট ফেস আর আরেকটা হচ্ছে লোটনীয় পাল।
কোনটা ছেলে কোনটা হবে এখানে?
পালটা হচ্ছে মেয়ে আর হোয়াইট ফেসটা হচ্ছে ছেলে।
বয়স কেমন এই জোড়ার?
জি, এগুলার 1.5 বছরের উপরে আছে বয়স।
কেমন দাম চাচ্ছেন এগুলা?
এগুলা চাওয়া দাম 4000 টাকা, নিলে একদম 3800 টাকা।
এই জোড়ার বয়স কেমন?
এগুলা নিউ অ্যাডাল্ট ভাই, এগুলা গ্রে।
এগুলা ঘেরে
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম আছে।
অ্যাডাল্ট হবে কতদিনে?
এগুলা আরো 1-1.5 মাস লাগতে পারে।
1-1.5 মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং কোর্স করানো লাগবে।
ব্রিডিং কোর্স করানো লাগবে এগুলাকে? কেমন দাম চাচ্ছেন এগুলা?
এগুলা চাওয়া দাম 3200 টাকা, নিলে একদম 3000 টাকা।
এই পেয়ারটা
এই পেয়ারটা মোটামুটি রানিং, ছেলেটা রানিং, মেয়েটা নিউ অ্যাডাল্ট। এটা ডিম বাচ্চা এখনো করে নাই, দিছি জোড়া নিছে। এগুলা চাওয়া দাম 3500, নিলে একদম 3200 টাকা।
কেমন চাচ্ছেন এটা? এটা কিসের জোড়া এখানে?
এগুলা গুগু অস্ট্রেলিয়ান ডাব।
অস্ট্রেলিয়ান ডাব রানিং।
হ্যাঁ, এই পেয়ারটা রানিং। হ্যাঁ, এগুলা দুইটা করে ডিম বাচ্চা করে।
কয়টা করে ডিম দেয় পেয়ারে? দুইটা করে।
হ্যাঁ, বছরে আপনার প্রতি 2 মাসে একবার বাচ্চা করে।
কয়বার করে বছরে? 2 মাস একবার করে। এগুলা কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, রেগুলার। এগুলা চাওয়া দাম 1000 টাকা, নিলে একদম 800 টাকা।
ভাই, বাংলাদেশের সব জায়গায় কি ডেলিভারি করেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বারটা হচ্ছে 01707707820। আর লোকেশনটা হচ্ছে আপনার বাসাবো, খিলগাঁও বাসাবো।
কি অবস্থা আজকে হাটের ভাই?
ভাই আজকে বেচা কেনা অবস্থা ভালো না, বেশি কাস্টমার নাই মাসের মাঝে না।
বেবি আনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি বেবি আছে এখানে?
ব্লু কুনুরের বেবি আছে, সানকুনুরের বেবি আছে, আর ইয়েলো রিংনেকের বেবি আছে।
কোনটার বয়স কেমন এখানে?
এগুলো সবগুলাই 35 দিন, আর এইগুলো হলো 25 দিন।
অসময়ে হলুদ টিয়া পাখির বেবি।
হ্যাঁ,
কয় বেলা করে হ্যান্ড করানো লাগে?
3 বেলা 4 বেলা করলে ভালো।
কত মিলি করে?
টিয়াগুলারে এইটারে আর এটারে 20 মিলি করে, আর এইটারে 10 মিলি, এটা 10 মিলি।
চমৎকার সুন্দর সুন্দর বেবিগুলো। এগুলো কেমন দাম চাচ্ছেন আপনি?
ভাই এইটা 15,000, এটা 8,000 টাকা লাগবে ফিক্স, আর এটা হলো 3,000 করে পিস।
দামাদামি করতে পারবে?
হ্যাঁ, দানাদানি করার অপশন আছে।
বাজিগারের বয়স কেমন?
এগুলা এটা ডিম বাচ্চা করা,
এগুলা কেমন দাম চাচ্ছেন?
এটা 600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, full tame, full tame, full tame.
হাতে কি ট্যাম পাখি নাকি? Full ট্যাম।
হ্যাঁ,
লাভ বাজার বয়স কেমন?
লাভবারটা ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা ফিমেল পাখি।
ফুল অ্যাডাল্ট ফিমেল পাখি,
আর এটা হলো, এটাও অ্যাডাল্ট, এটা বাজরিগার, এটাও ফুল ট্যাম, না একটুও কামড় দেবে না।
কামড় দিবে না? বাচ্চারা কি খেলাধুলা করতে পারবে নিলে?
হ্যাঁ, 100%।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
এটা 3,000 টাকা ফিক্সড, আর এটা 1,200 টাকা ফিক্সড।
কোকাটেল কি ট্যাম?
এটাও ট্যাম, এটা 1,800 টাকা।
এটাও ট্যাম। 1800।
জি, এটাও 4 মাস।
বয়স কেমন এটা? 4 মাস। নিজে নিজে খায়, বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসা ছেড়ে দেওয়ার পিস।
বাজিগারের বয়স কেমন?
এগুলো সব অ্যাডাল্ট, খালি একটা পাখি বয়স কমে, যে এই পাখিটা
কতদিন লাগবে জিম দিতে?
এটা 1 মাস 1.5 মাস লাগবে।
এগুলা কেমন দামে বিক্রি হয়?
300 টাকা পিস একবারে।
এলবিনোর বয়স কেমন?
এটার বয়স হলো 2 মাস।
2 মাস।
এটা ট্যাম করা, হ্যাঁ নিজে নিজে খায়।
নিজে নিজে খায়। কেমন দাম চাচ্ছেন এটা?
এইটার দাম বলো 1,200 টাকা, অনলি 1,200। আর বাজিগার গুলো এগুলো 300 টাকা পিস।
এ কি জোড়া?
হ্যাঁ, জোড়া আছে, সিঙ্গেল আছে, যেভাবে দিয়ে নিবে আপনার দর্শকরা যেভাবে নিবে 300 টাকা পিস।
300 টাকা পিস, যেটাই নোক এখান থেকে।
এটা ফিমেল, এটা হলো আপনার হলো 2,000 টাকা পিস।
2000 টাকা পিস।
জি, এটা অ্যাডাল্ট পাখি,
এটার বয়স কেমন? অ্যাডাল্ট পাখি। এটা ফুল টাইম, কামড় দেয় না,
ফুল ট্যাম, না একটু কামড় দেয় না, যেমনি পারে এমনি ঘুমাবে।
যেমনি করে এমনি রাখতে পারবে এটাকে।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন?
যে কোনো জায়গায় ডেলিভারি করি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন বাসাবো 0920782 501।
কি অবস্থা আজকের হাটের?
এই মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আজকে কি কি পাখি আনলেন?
কোকাটেল আনছি, লাভবার্ড আনছি, বাজিগার আনছি, আর কোনোটা আনছিলাম কোনোটা বিক্রি হয়ে গেছে।
এখানে তো সুন্দর সুন্দর অনেক কোকাটেল পাখি আজকে।
হ্যাঁ,
এগুলোর বয়স কেমন?
এগুলা সবটাই রানিং, শুধু একটা আছে 10 মাসের অ্যাডাল্ট,
রানিং গুলা কতদিন লাগবে নিলে ডিম বাচ্চা করতে?
কোনোটা 1 মাস 15 দিন এরকম আর কি।
ব্রিডিং কোর্স করানো লাগবে এগুলাকে?
না, এগুলো ব্রিডিং কোর্স করানো।
করানো।
হ্যাঁ,
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
এই যে পাইকটা 5000 টাকা, লটিনোটা 4000 টাকা।
আলোচনা করতে পারবে?
আলোচনার সুযোগ আছে, হালকা কিছু কম বেশি করে দেওয়া যাবে।
আলোচনার সুযোগ আছে। বাজিগার গুলার বয়স কেমন?
বাজিগার গুলো রানিং পাখি,
রানিং পাখি। কতদিন লাগবে হাড়িতে ডিম দিতে?
15 দিন 1 মাস।
15 দিন 1 মাস। এগুলা কেমন দামে বিক্রি হয়?
এগুলা 600 টাকা জোড়া একদম।
600 টাকা জোড়া একদম। লাভ বাজার বয়স কেমন?
লাভবার্ড দুইটাই ব্রিডিং পেয়ার।
দুটাই ব্রিডিং পেয়ার। নেয়ার কতদিন পরে ডিম দিবে?
এটা নিলে কত সর্বোচ্চ 20 দিন লাগবে, আর এটা 1 মাস লাগবে।
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন?
নাক নীল আর ওটা নাক সাদা দেন, ওই যে নাক
এই পেয়ারটা 5000, এই পেয়ারটা 7000।
দামাদামি করতে পারবে?
আমাদের হালকা কিছু সুযোগ আছে। এটা হলো red of line, হ্যাঁ, আর এটা হলো
Red opaline.
বাজিগার এটা 1000 টাকা।
এটাও রেড অফ লাইন, মানে লাইন অফ লাইন।
যে কোনো জায়গাতে ডেলিভারি করে থাকেন।
যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01741506780, লোকেশন রামপুরা হাজিপাড়া।
আজকে দর্শকদের জন্য কি কালেকশন রাখলেন আপনি?
এই যে লাভবাট আছে, ইয়ে আছে, এই যে
জাবা কি সিঙ্গেল?
ককাটেল আছে, জাবা আছে, বাজিগর আছে।
জাবা সিঙ্গেল?
এটা সিঙ্গেল মেয়ে পাখি।
মেয়ে পাখি?
হ্যাঁ।
বয়স কেমন?
এটা রানিং হয়েছে, ডিম দিয়ে দেবো।
রানিং হয়েছে? নিলে তো জোড়া নিয়ে নিবে।
হ্যাঁ।
কেমন দাম হলে বিক্রি হবে পাখিটা?
এটা 600 টাকা একদম।
600 টাকা একদম। ওখানে কি জোড়া?
ককাটেল জোড়া আছে।
এই জোড়ার বয়স কেমন?
এটা রানিং ডিম বাচ্চা করা, দুইবার বাচ্চা করছে।
এখন নিলে কতদিন লাগবে বক্সে?
হ্যাঁ, ওরা কথা বলে, ছেলেটা কথা বলে, মিটু মিটু বলে।
এখন নিলে কতদিন লাগতে পারে?
এখন 15 থেকে 20 দিন লাগবে।
ব্রিডিং কোর্স করানো লাগবে?
হ্যাঁ, না কিছু করা লাগবে না।
কেমন দাম হলে বিক্রি হবে এই জোড়াটা?
এটা 4000 চাইতেছি, নিলে একদম 3500 টাকা।
এগুলো কি সব লটিনো?
এগুলো লটিনো বাজিগর।
লটিনো বাজিগার। এগুলোর বয়স কেমন?
হ্যাঁ, এগুলো রানিং হয়ে গেছে, ডিম দিয়ে দেবো। এগুলো 800 টাকা জোড়া।
800 টাকা করে। এলবিনো?
এলবিনো 800, লটিনো 800।
আলোচনা করতে পারবেন একদম?
নিলে কিছু সামান্য কম আছে।
এইখানে এগুলোর বয়স কেমন?
এগুলো রানিং ডিম বাচ্চা করা পাখি।
কতদিন লাগবে এখন নিলে?
এগুলো 10-12 দিন লাগবে।
হাড়িতে যাইতে 10-12 দিন। কেমন দামে বিক্রি হবে এগুলো?
এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এগুলোর বয়স কেমন?
আর নিচের গুলো 600 টাকা জোড়া।
এগুলো 600 টাকা জোড়া।
ওগুলো রানিং পাখি।
এগুলো রানিং পাখি।
হ্যাঁ।
যে কোনো জায়গাতে ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় দেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01736575600, Mirpur 12 Kalshi Dhobolo.
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আজকে হাটে বেচা কিনা কেমন হয়েছে?
আজকে আছে ভালোই আছে জি।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে। লাভ কি জোড়া আছে?
হ্যাঁ জোড়া এগুলো।
বয়স কেমন জোড়া?
অ্যাডাল্ট আছে।
কতদিন লাগবে ডিম দিতে?
মাসখানেক লাগবে।
মাসখানেকের মতো লাগবে। কত করে বিক্রি করেন এগুলা?
এগুলো 3500 টাকা জোড়া।
একদম নাকি দামাদামি করার সুযোগ আছে?
করা যাবে, কিছু দামাদামি করা যাবে।
এগুলোর বয়স কেমন?
এগুলো অ্যাডাল্ট।
এগুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো 4000 টাকা।
এগুলো তো 4000 করে।
4000।
বাজিগার গুলোর বয়স কেমন?
বাজিগার এগুলো 4 মাসের মতো বয়স।
আর কয় মাস লাগবে ডিম দিতে এগুলা?
2 মাস।
2 মাস লাগবে। এগুলো কেমন দাম হলে বিক্রি করবেন?
500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এটা কি জোড়া?
হ্যাঁ এটা রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা। এটা 8000 টাকা জোড়া।
কেমন দাম চাচ্ছেন এই জোড়া? 8000।
8000।
দামাদামি করতে পারবে?
কিছুটা কমানো যাবে।
কিছুটা কমানো যাবে। এটা কি জোড়া নিছে?
হ্যাঁ এগুলো রানিং জোড়া।
এগুলো রানিং জোড়া।
হ্যাঁ রানিং জোড়া। এগুলো 3500 টাকা করে জোড়া।
ব্রিডিং কোর্স করানো লাগবে নেওয়ার পরে?
না না, ব্রিডিং কোর্স করাতে হবে না, না করানো আছে।
ব্রিডিং কোর্স করানো লাগবে না নেওয়ার পরে?
আর এখানে এগুলো সব অ্যাডাল্ট ফিমেল আছে, এগুলো 300 টাকা, 300 টাকা পিস, সবগুলো ফিমেল, সব ফিমেল, 300 করে।
বাজিগার এগুলোর বয়স কেমন? এগুলা সবগুলাই ফিমেল। 300 করে একদম নাকি দামাদামি করতে পারবে একটু?
না, একদম একদম।
একদম। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে?
জি, ডেলিভারি করা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01872792359, লোকেশন মিরপুর 11।
এখানে কি বাচ্চা আছে নাকি?
জি,
কেম সাইজের বাচ্চা সব?
সব টাইম সাইজের।
কেম করাইতে পারবো?
এগুলো পার পিস 300 টাকা।
বয়স কেমন এগুলার?
বয়স মাত্র 22 দিন, কিছু আছে 25 দিন।
কয় বেলা হ্যান্ড ফিড করাবে এগুলাকে?
এগুলো বর্তমানে এক বেলা করি, আর নিজে নিজে কিছু খাওয়া শিখতে আছে।
নিজে কিছু খাওয়া শিখতে আছে?
জি,
কেমন দাম চাচ্ছেন এগুলা?
300 টাকা পার পিস, ক্লাস শিখতে 200 টাকা।
আর জোড়া দিলে
জোড়া নিলে আজকের জন্য 500 টাকা, মাত্র 500।
আজকের জন্য 500 টাকা।
জি, আর কমানোর অপশন নাই কাকা, আজকের জন্য এগুলো কমাই দিছি।
আর একটু কমানো যায় না?
এগুলো 300 টাকা পার পিস বিক্রি করি, আজকের জন্য যদি নেয় 500 টাকা জোড়া রাখবো।
এটা কি কাকা এখানে?
তোতা পাখি, তোতা আতা গাছের তোতা পাখি।
আতা গাছের তোতা পাখি। বয়স কেমন এটার?
এটার বয়স 1 বছর। কেউ যদি জোড়া দেয় জোড়া দিতে পারবে ডিম বাচ্চা নেওয়ার জন্য, আবার কথা শিখাইলে কথাও শিখবে।
কত শিখবে?
জি,
কত যাচ্ছেন এই পাখিটা?
দাম চাইছি 3000, নিলে আজকের জন্য মাত্র 2500 টাকা দিয়ে দেবো।
মাত্র 2500।
2500, মাত্র 2500।
সুন্দর সুন্দর কি লাভবার্ড?
জি জি, এগুলো ডিম বাচ্চা করা পাখি।
বয়স কেমন লাভবার্ডের? ডিম বাচ্চা করা পাখি।
জি,
এখন নিলে কতদিন লাগবে ডিম বাচ্চা দিতে?
এগুলো নিলে হয়তো 15 দিন কি 20 দিন লাগতে পারে, এক জায়গা থেকে লাগতে গেলে একটু সময় নেয়।
একটু সময় নেয়।
জি,
ব্রিডিং কোর্স করাইতে হবে?
এটা পারফেক্ট জোড়া আছে একবারে।
ব্রিডিং কোর্স করানো লাগবে না?
না না, একটা বক দিয়ে দেবে, নিচে ডিম দিয়ে দেবো।
কেমন দামে বিক্রি হয় পাখিগুলা?
এটা দাম চাওয়া 5500, নিলে আজকের জন্য 4500 টাকা রাখা যাবে।
কোয়েলের বয়স কেমন?
তিন কোয়েলের বয়স 40 দিন।
ডিম বাচ্চা করে?
এগুলা কেবল রানিং হয়েছে, এগুলো 55 দিনে ডিম পাড়া শুরু করে।
55 দিনে ডিম পাড়া শুরু করে।
জি,
এগুলা কেমন দামে বিক্রি করে থাকেন আপনি?
এগুলা 800 টাকা জোড়া।
এটা কি বাজিগার?
বাজিকার,
বাজিগারের বয়স কেমন?
বাজিগর নিওডাল এগুলো 5 মাস বয়স আছে, কিছু রানিং আছে।
এগুলা নিউ আইটেল গুলো কতদিন লাগবে ডিম দিতে?
নিওডাল গুলা মাঝখানে লাগবো, এগুলো 500 টাকা জোড়া, আর রানিং গুলো হলে 600 টাকা।
কেমন দামে বিক্রি হয় এগুলা? যে কোনো জায়গাতে ডেলিভারি করেন?
যে কোনো জায়গায় ডেলিভারি হবে।
এটা কি পাইজের পেয়ার?
জি,
খুবই কিউট পেয়ার। বয়স কেমন এই পেয়ারের?
এটা ডিম পাচ্চা করা পাখি, আবার ডিমে এখন বর্তমানে ডিমে আছে।
কয়টা করে ডিম দেয়?
এগুলো 8টা 7টা করে ডিম দেয়।
8টা 7টা। কেমন দামে বিক্রি করেন এই জোড়া?
এটা 800 টাকা।
নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01771672687, Mirpur 11 Kalshi.
শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হাতে কি পাখি আছে ভাইয়া?
লরি।
লরি পাখি। কথা বলে পাখি?
জি জি, 100%।
হাতে আসে? আসো আসো আসো। চমৎকার দর্শক চলে আসছে হাতে। ছেলে না মেয়ে পাখিটা ভাইয়া?
ছেলে।
ছেলে পাখি। কয়টা কথা বলতে পারে?
7-8টা।
7-8টা। কথা শুনে নিতে পারবে?
100%। এই যে জোড়া, ওর সাথে পেয়ারও আছে, এই যে পেয়ার।
100% কথা শুনে নিতে পারবেন আপনারা। বাসা তো ছেড়ে দিয়ে রাখতে পারবে পাখিটা।
হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন পাখির?
এটার দাম চাইছি জোড়াটা নিলে 45,000, আর সিঙ্গেল নিলে 22,000 টাকা।
আর সিঙ্গেল নিলে একদম না দামাদামি করার সুযোগ আছে?
দামাদামি করা যায় না, তারপর হ্যাঁ একটু করা যাবে।
তাই ডায়মন্ড ডাবের বয়স কেমন?
1000 টাকা এটি জোড়া ভাই, রানিং, সব রানিং।
রানিং। কয়দিন লাগবে ডিম বাচ্চা করতে?
মাসখানিক।
মাস খানিক লাগবে। ব্রিডিং কোর্স করানো লাগবে নাকি ব্রিডিং কোর্স ছাড়াই হবে?
না না না,
এটা কি গোল্ডেন প্রিন্স?
যে গোল্ডেন পিস।
বয়স কেমন গোল্ডেনের?
বয়স হলো আপনার 1.5 বছর, রানিং।
এগুলো তো বেডরুমে পালা যায় পাখিগুলো, তাই না?
এটাও রানিং, হ্যাঁ অবশ্যই।
খুবই সাইলেন্ট পাখি, শব্দ করে না।
জি না,
কতদিন লাগবে এটা ডিম বাচ্চা করতে?
এটাও এরকম 1 থেকে 1.5 মাস।
কেমন দামে বিক্রি করে থাকে এগুলা?
এটা 3200 টাকা পেয়ার।
3200 টাকা পেয়ার। সিঙ্গেল খানটা সিঙ্গেল, ছেলে না মেয়ে পাখিটা?
সিঙ্গেল, এটা হলে ডিএনএ করাইনি এখনো, কিন্তু মেয়ে হবে।
মেয়ে হবে। কেমন বয়স?
এটার বয়স হলো আপনার যে 4 মাস।
4 মাস। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাইছি 14,000 টাকা।
কেম করানো যাবে এখন আর?
টেম টেম এটা, হ্যাঁ টেম মানে না কামড় দিবে কেন?
কেম আছে? কামড় দেয় না? এগুলো কি জোড়া আছে কোকাটেল?
জোড়া, প্রত্যেকটা জোড়া।
প্রত্যেকটা জোড়া। বয়স কেমন কোকাটেলের?
এগুলো সব রানিং ভাই, বেবি নাই।
সব রানিং।
জি,
কতদিন লাগবে বক্সে যাইতে নেওয়ার পরে?
এটা এটা নেওয়ার পরে কত, 1 থেকে 2 মাস, 2 মাস লাগে না, এর আগেই দিয়ে দেয়।
ব্রিডিং কোর্স করানো লাগবে?
হ্যাঁ,
ব্রিডিং কোর্স করানো লাগবে?
পাখির বিডিং বক্স না, বিডিং কোর্স না দেওয়াটাই বেটার।
তারা দেয়
যারা দেয় এরা বোকামি করে, মানে এই পাখিটা এর কাছে বিডিং করে, আবার আরেকজনের কাছে যায় করে না, তখন প্রবলেম হয়।
এই জন্য। কেমন দামে বিক্রি করে থাকেন এগুলা?
এগুলা পাইট গুলো আছে 4000 টাকা, বি পাইট গুলো 6000 এটা। তারপরে আপনার এমনি নর্মাল পাইট আছে, নর্মাল গুলো আপনার 3500 টাকা।
দামাদামি করার সুযোগ আছে?
না, এগুলার সুযোগ নেই। রানিং পাখি
রানিং পাখি কতদিন লাগবে এগুলা ডিম বাচ্চা করতে নিলে?
এইরকমেরই 1 থেকে 1.5 মাসের মতো।
1 থেকে 1.5 মাস। বিক্রি করেন কত করে এগুলা?
3500 টাকা জোড়া, যে জোড়াই নিবে।
যেটাই নোক এখান থেকে
না you India হলে 7000,
ইউনিটটা 7000। আগে বললেন কাজ, যেটাই নোক এখান থেকে।
সরি
দামাদামি করতে পারবে?
অবশ্যই পারবে।
অবশ্যই দামাদামি করতে পারবে। পনেরোর বয়স কেমন?
রানিং,
পনেরো রানিং।
রানিং ডিএনএ করা,
ডিএনএ করা না ডিএনএ ছাড়া এগুলা? ডিএনএ ছাড়া?
ডিএনএ করা।
ডিএনএ করা। ডাবল রেড ফ্যাক্টর না সিঙ্গেল?
এটা ডাবল ফ্যাক্টর, পাইনাপেলটা ডাবল ফ্যাক্টর 8000 টাকা।
8000।
সিলভারটা আছে, সিলভার গ্রেটা 16,000। তারপর ব্লু, তার্কিশ ব্লুটা এটাও 16,000।
দামাদামি করার সুযোগ আছে?
না, দামাদামি করার সুযোগ নেই।
লাভবাজ এগুলোর বয়স কেমন ভাই?
এখানে লাপাটে বেবি আছে এক জোড়া 2500, এই যে 2500 টাকা।
এটা বেবি।
জি, ওই যে মাঝখানে সবুজ, হালকা সবুজ, বাকিগুলো সব রানিং।
আর বাকিগুলা সব রানিং।
জি, 4000 করে পেয়ার
দামাদামি করতে পারবে?
অবশ্যই পারবে।
এগুলাতে দামাদামি করা যাবে। জোড়া কোকাটেলের
যে ককাটেল এটা মাস্টার পেয়ার জোড়া, হ্যাঁ এই ককাটেল এটা করছে আপনার 3বার,
মাস্টার পেয়ার কয়বার করছে ডিম বাচ্চা? কেমন দামে চাচ্ছেন এখন?
এটা হলে 5000 টাকা।
5000 টাকা। দামাদামি করতে পারবে।
হ্যাঁ, বাজিগার গুলা অ্যাডাল আছে, রানিং আছে, এভারেজ করে 550 টাকা জোড়া।
এই বাজিগারের বয়স কেমন? এভারেজ করে 550 করে জোড়া।
জোড়া
এভারেজে কতদিন করে লাগতে পারে ডিম দিতে এগুলা?
1 মাস 1.5 মাস,
1 মাস 1.5 মাস এরকম লাগবে। টেম করানোর জন্য টেম সাইজ সব টেম।
সব টেম, রানিং পাখি সব টেম,
বাসা কি ছেড়ে দিয়ে রাখতে পারবে?
100%।
কেমন দামে বিক্রি হয় পাখিগুলা?
2500 টাকা পিস।
2500 টাকা পিস। এখানে কি কি বেবি আছে ভাই?
এখানে বেবি আছে লাভবার্ড, বাজিগার, ককাটেল।
কোনটার বয়স কেমন এখানে?
এখানে সবই জিরো, এইটা শুধু 1 মাস 10 দিন।
কয় বেলা করে হ্যান্ড ফিট করান?
তিন বেলা।
কত মিলি করে করাবে এক একটাকে?
এক একটারে আপনার 6 মিলি, 8 মিলি, বাজিগার একটা 2 মিলি দিলে না
বাজিগারের কয় মিলি? 2 মিলি দিলে না, এর বেশি 3 মিলি দিলে কি বেশি হয়ে যাবে?
বেশি হয়ে যাবে, ওভার এক্সেস।
কয় বেলা করে করবে? 3 বেলা।
তিন বেলা।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
আর লাভবার্ড গুলো আপনার 1300, ককাটেলটা 1400 টাকা, বাজিগারটা 300 টাকা।
দামাদামি করতে পারবে?
না, হ্যাঁ
একদম দিয়ে দিচ্ছেন। শুভ ভাই, যে কোনো জায়গায় ডেলিভারি করেন?
হ্যাঁ, যে কোনো জায়গায় সারা বাংলাদেশ ডেলিভারি দিতেছি ইনশাল্লাহ, আরো সামনে দিব ইনশাল্লাহ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01823302973, লোকেশন পুরান ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, অথবা বিকাশ, নগদ সব।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে হাটে কি পাখি রাখছেন?
আজকে এই অল্প কিছু পাখি আনছি, বাজিগার আনছি, কোকাটেল আনছি, ডায়মন্ড ঘুঘু, জাবা।
এগুলোর বয়স কেমন? যেমন যাবেন
এগুলো অ্যাডাল্ট,
কতদিন লাগবে ডিম দিতে?
এগুলো নিয়ে হাড়ি দিলে ডিম দিয়ে দিবে।
কেমন দাম চাচ্ছেন এগুলা?
এগুলো 1000 টাকা জোড়া।
বাজিগার গুলি
বাজিগারগুলি 700 টাকা জোড়া।
এখানে কি জোড়া আছে না সিঙ্গেল?
এই দুটা জোড়া, এই দুটা 2500 টাকা, ওই সিঙ্গেলটা হলো 1600 টাকা।
বয়স কেমন?
ওই দুটো বাচ্চা আর ওটা বড়,
বাচ্চাগুলা কয় মাস লাগবে ডিম দিতে?
আর 2 মাস।
আরো 2 মাস লাগবে। এখানে কি জোড়া আছে কোকাটেলের?
হ্যাঁ, কোকাটেলের জোড়া আছে,
জোড়াগুলার বয়স কেমন?
অ্যাডাল্ট।
এক।
হ্যাঁ,
কেমন দামে বিক্রি হয় জোড়াগুলি?
এগুলো 3000, এটা 3500।
বাজিগার এগুলা?
হ্যাঁ,
বাজিগার গুলা কত করে বিক্রি করে থাকেন?
600 টাকা জোড়া।
600 টাকা করে। জাবা কি জোড়া?
জামা জোড়া, অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা,
বয়স কেমন এই জোড়া? কেমন দাম চাচ্ছেন জোড়া?
1500 টাকা।
দামাদামি করতে পারবেন একদম?
নিলে কিছু অনার করা যাবে
কিছুটা কমানো যাবে। যে কোনো জায়গায় ডেলিভারি করেন?
ঢাকার ভিতরে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01712001649, লোকেশন মিরপুর কালচি।
ধন্যবাদ।